গোয়ার নাম শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে সমুদ্র সৈকত, মজা, হুল্লোড়। কিন্তু ধর্মীয় দিক থেকেও গোয়ার বিশেষ তাৎপর্য রয়েছে। গোয়ায় মহাদেবের এমন একটি মন্দির রয়েছে যেখানে পুজো করতে আসেন গৌড় সারস্বত ব্রাহ্মণ সমাজের একটা বড় অংশ। গৌড় সারস্বত ব্রাহ্মণ সমাজ এই মন্দিরের ভোলানাথকে তাদের কুলদেবতা মনে করেন। গোয়ার মাঙ্গেসি গ্রামে অবস্থিত এই মন্দির, এটি এই রাজ্যের সবচেয়ে বড় মন্দির। ভোলানাথ এখানে শ্রী মাঙ্গেশ নামে পরিচিত। শ্রী মাঙ্গেশ হলেন মহাদেবেরই একটি অবতার। শিবলিঙ্গের রূপেই পুজো করা হয় শ্রী মাঙ্গেশকে। গোটা বিশ্ব থেকে এখানে গৌড় সারস্বত ব্রাহ্মণরা আসেন পুজো করতে। কিংবদন্তি অনুসারে একবার ভোলানাথ ও পার্বতী কৈলাস পর্বতে পাশা খেলছিলেন। পার্বতীর কাছে বারবার হেরে যাচ্ছিলেন মহাদেব। বারবার হারতে হারতে শেষে তিনি গোটা হিমালয় পর্বতমালাকে পণ করেন। সেই দানেও তিনি হেরে যান। হেরে যাওয়ার ফলে তাকে হিমালয় ছেড়ে চলে যেতে হয়। তিনি দক্ষিণ দিকে একটি পর্বত খুঁজে পান এবং সেখানে তিনি পৌঁছান। সেই জায়গার নাম হলো কুশাস্থলী। এই কুশাস্থলী হলো বর্তমানে কার্তিকুলাম এলাকা। এখানে লোপেশ নামে মহাদেবের এক বিশেষ ভক্ত তাকে থেকে যেতে অনুরোধ করেন। এদিকে মহাদেবের বিরহে কাতর পার্বতীও হিমালয় ত্যাগ করে তার খোঁজে ঘুরে বেড়াচ্ছেন। একদিন ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় এক বাঘ এসে তার রাস্তা আটকায়। বাঘ দেখে ভীত হয়ে পড়েন পার্বতী। তখন তিনি মহাদেবের তাকে শেখানো নিজেকে রক্ষা করার মন্ত্র উচ্চারণ করতে থাকেন। কথিত আছে সেই সময় ভয় পেয়ে পার্বতী ভুল মন্ত্র উচ্চারণ করেন। আসলে মহাদেব নিজেই বাঘ সেজে পার্বতীর সঙ্গে একটু মজা করতে এসেছিলেন। পার্বতী ভয় পেয়েছেন বুঝতে পেরে তিনি তাড়াতাড়ি নিজের চেহারায় ফিরে আসেন। মহাদেবকে নিজের সামনে রেখে পার্বতী তাকে ফিরে যাওয়ার অনুরোধ করেন। মহাদেবকে তখন তিনি মম গিরিশা নামে উল্লেখ করেন। মম গিরিশা থেকেই এই স্থানের নাম হয়েছে মঙ্গেশ। কেমন লাগলো আপনাদের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম সমস্ত ভিডিওর জন্য ফলো ফর মোর।